ওই কি রে, কি রে, মধু, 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 আগুন, আগুন, আগুন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের খাগড়াছড়ির তরমুজ আর কি, হ্যাঁ, ভিতরে হচ্ছে সব আগুন, আগুন। ভিতরে হচ্ছে, এই আগে থেকে দেখাইতেছি, হ্যাঁ। এটা হচ্ছে আগুন, আগুন, খাগড়াছড়ির আগুন, খাগড়াছড়ির মধু। এই যে দেখেন, আমি এখন খুলবো এটা, আগুন দেখাবো আপনাদেরকে, হ্যাঁ। দেখা যাক কি আছে। আগুন, আগুন, আগুন। খাইলে ফস্তায়, না খাইলে ফস্তায়। ওয়াও, এই যে দেখেন গাইস, আগুন, আগুন। এটা হচ্ছে খাগড়াছড়ির একবারে ফরমালিন মুক্ত তরমুজ। আর কাটবো একটু পরে, আর কাটতেছে। এটা হচ্ছে মানে কেনার সময় ওরা কেটে দেখাইছে আর কি। হ্যাঁ, এই যে দেখেন, একবার লাল টকটকে। এখন আরো কাটবো, দেখেন। আগুন, আগুন, আগুন। না, লম্বা করে কাটি, হ্যাঁ, লম্বা করে কাটি। এই যে দেখেন গাইস, আগুন, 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 আগুন। কার কার লাগবে চলে আসেন খাগড়াছড়িতে। ওয়াও। ওয়াও, আগুন, আগুন। গাইস দেখেন, আমি এখন খুলবো গাইস। এই যে দেখেন, ওয়াও, ওয়াও গাইস দেখেন, এটা হচ্ছে আগুন, তরমুজের আগুন। এটা হচ্ছে গরমকালে ঠান্ডা করার ওষুধ আর কি। হ্যাঁ, কে কে খাবেন চলে আসেন গাইস। আর একটু দেখাই ভিতর অংশটা, এই যে দেখেন, আগুন, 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 মধু, মধু। কে কে খাবেন চলে আসেন গাইস। হ্যাঁ, এটা হচ্ছে মানে আগেকার দিনে হচ্ছে এই একটাই আর কি তরমুজ হচ্ছে, এই সাদা তরমুজটা পাওয়া যেত। আর এখন হচ্ছে বিভিন্ন ধরনের তরমুজ আছে, ওগুলো হচ্ছে ফরমালিন যুক্ত আর কি, ওগুলো মজা না, এটা হচ্ছে খুব মজা আর কি। এই যে দেখেন, আগুন, আগুন, আগুন। কে কে খাবেন চলে আসেন গাইস। এই যে দেখেন, একবার লাল টকটকে। একটা খেয়ে দেখাই, হ্যাঁ। এত মিষ্টি, আসলে বলার বাইরে গাইস, হ্যাঁ। সেই মিষ্টি গাইস, এই দেখেন। এই তরমুজটা হচ্ছে 320 টাকা দিয়ে নিয়ে আসছি গাইস, এই দেখেন, 320 টাকা দিয়ে নিয়ে আসছি। আর বাকিগুলো হচ্ছে 400 টাকা পর্যন্ত বলে, কিন্তু এখন হচ্ছে রোজার সময়, যার কারণে হচ্ছে একটু দামটা বেশি রাখতেছে, হ্যাঁ।